আসসালামু আলাইকুম। জামাতের আমির ড.শফিকুর রহমান সুস্থ থাকলে সুস্থ থাকবে বাংলাদেশ। আপনারা জানেন আজকের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, জামাতের আমির ড.শফিকুর রহমান সাহেবের হার্টের ব্লক ধরা পড়েছে। কয়েকদিন পূর্বে জামাতের আমির জাতীয় মহাসমাবেশ ছিল, তিনি সেখানে বক্তব্য দিতে গিয়ে দুইবার তিনি কিন্তু সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান এবং পরবর্তীতে তার চিকিৎসা অব্যাহত থাকে। কিন্তু আজ আবার নতুন করে তার হার্টের ব্লক ধরা পড়েছে। নিশ্চয়ই এই সংবাদটি বাংলাদেশের জন্য একটি মেঘাচ্ছন্ন। এই সংবাদটি বাংলাদেশের জন্য কখনো আনন্দের নয়। বাংলাদেশের রাজনীতিতে ড.শফিকুর রহমান সাহেবের বিচরণ বেশ কয়েক বছর পর্যন্ত আলোচনা জন্ম দিয়েছে। বাংলাদেশের মাটি ও মানুষের কাছে ওনার জনপ্রিয়তা আকাশচুম্বে রূপান্তরিত হয়েছে। ড.শফিকুর রহমান একজন সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত এখন একটি আলোচিত নাম, মানুষের মুখে মুখে, মানুষের হৃদয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আলেম, ওলামা, পীর সাহেব, ইসলামী রাজনীতিবিদ, বামপন্থী রাজনীতিবিদ, ডাইনপন্থী রাজনীতিবিদ, বাংলাদেশ সরকার, বিভিন্ন বাহিনী সংস্থা সহ সকলের কাছে এখন সুপরিচিত নাম হচ্ছে ড.শফিকুর রহমান। আমরা বাংলাদেশের জন্য বেশ কিছু মানুষকে জাতীয় সম্পদ মনে করি, তার মধ্যে ড.শফিকুর রহমান একজন অন্যতম। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের আপসীন নেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, যিনি এখন অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ অত্যাচারের নির্যাতনে তাকে বিনা চিকিৎসা হত্যার জন্য জেলে বন্দী করে রেখেছেন শেখ হাসিনা। আজ বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরবর্তী সময় এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য এই বাংলাদেশের নতুন অভিভাবক হিসেবে যার অবস্থান স্পষ্ট হয়েছিল তিনি হচ্ছেন ড.শফিকুর রহমান সাহেব। তিনি নির্দ্বিধায় দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে নিজেকে সঁপিয়ে দিয়েছেন। ছোট হয়ে ঐক্যর জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং তার অহমিকা, দেমাগ সবকিছু ঝরে ফেলে একজন সাধারণ মানুষের মতন প্রত্যেকটি নাগরিকের কাছে বন্ধুর মতন, ভাইয়ের মতন পৌঁছে গেছেন। হিন্দুদের বাড়িতে কোনো বিপদ সংঘটিত হয়েছে শোনার সাথে সাথে ড.শফিকুর রহমান সাহেব সেখানে উপস্থিত হয়েছেন। মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবার বিপদ আপদে সকলের পাশে যে মানুষটি সবসময় উপস্থিত ছিলেন তার নাম ড.শফিকুর রহমান। ড.শফিকুর রহমান বন্যার ভিতরে পানিবন্দী মানুষের কাছে বুক ভিজিয়ে তলিয়ে বৃষ্টি ভেজা সেই জায়গাগুলোতে ড.শফিকুর রহমানের সেই পিকচারগুলো আজও আমার চোখের সামনে ভাসে, নিশ্চয় আপনাদের সামনেও ভাসে। তথাপরি বাংলাদেশের প্রত্যেকটি হকপন্থী দরবার সহ আলেম ওলামা, পীর মায়েশেখ, ইসলামিক স্কলারদের ধারে তিনি কিন্তু নিজেই উপস্থিত হয়েছেন ঐক্যর আহ্বান নিয়ে। বাংলাদেশকে বিনির্মাণের জন্য, দেশবাসীকে নতুন পথে পরিচালিত করার জন্য আপনারা জানেন ফেসিবাদের পতনে অন্যতম ভূমিকা পালন করেছেন এই ড.শফিকুর রহমান সাহেব। তাদের দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে বাংলাদেশের সেই দলটি সবচেয়ে নির্যাতিত হয়েছিল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করতে হয়েছিল তাদের। তারা গোপনে বিভিন্নভাবে সহযোগিতা করে শেখ হাসিনার বিদায় ঘন্টা আজকের বাজিয়েছেন। তারা চাইলে প্রতিবাদ মিছিল বের করতে পারতেন, কিন্তু তারা সেটা করেন নাই। সেই দিকে না যেয়ে শেখ হাসিনার বিদায় ঘন্টার জন্য তারা কাজ করেছেন। এক বাক্য, রাজনীতিতে আমাদের এই ধরনের রাজনীতিবিদদের প্রয়োজন। দেশের স্বার্থে, আমাদের স্বার্থে নয়, দলের স্বার্থে নয়, জাতির স্বার্থের প্রয়োজন। আজকের জাতি বিপদে পড়লে কার সাথে আপনি পরামর্শ করবেন? এই জাতির মুরব্বীদেরকে আমরা হারিয়ে যদি ফেলি, তাহলে এই বাংলাদেশের মানুষের জন্য কি কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে বুঝতে পারছেন? সেটা বলার অপেক্ষা রাখে না। অতএব দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আমাদের সকলের একটি কাজ করা উচিত, সেটা হচ্ছে ডক্টর শফিকুর রহমান সাহেবের রোগ মুক্তি কামনা করা। আল্লাহ পাক যাতে সুস্বাস্থ্য সহকারে তাকে নেক হায়াতের সুযোগ দান করেন এবং দীর্ঘ হায়াত দান করেন, সেই দোয়া আমাদের সকলের করা উচিত মহান রবের কাছে। এই প্রার্থনা আমাদের থাকা উচিত মহান রবের কাছে। আমাদের সেই প্রার্থনা অবশ্যই রক্ষা করবেন। এই ধরনের একজন সাদামাটা মানুষের বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সকল সেক্টরের প্রয়োজন। আজ তার আচার ব্যবহার শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, কৃষক থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত, রাষ্ট্র থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের অন্য অন্য দলের ভালোবাসার সেই গল্প শুনতে, তার বক্তব্য শুনতে পছন্দ করে এবং সেই মানুষের জন্য আসুন আমরা মহান রবের দরবারে দোয়া প্রার্থনা করি, তাকে দীর্ঘ হাত দান করেন। পাশাপাশি তার সেই হার্টের প্রবলেম হয়েছে, সেই প্রবলেম সুস্থ হয়ে আমরা আর কোনো অভিভাবক হারাইতে চাই না। আসলে সবাই মিলে ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার যেন নেক হায়াত দান করুন, আমিন।